প্রিয় শিক্ষার্থী, পাঠশালার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা পঞ্চম শ্রেণীর গুণ সম্পর্কে কিছু বেসিক জানার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে আমরা জানার চেষ্টা করি এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমরা অনেক কিছুই শিখতে পারবে। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে শুরু আমরা দেখতে চাই, আমি একটা যোগ করি, দুই যোগ দুই যোগ দুই যোগ দুই, যোগফল কত হয়? দুই আর দুই চার, আর দুই ছয়, আর দুই আট। এখানে একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থী, আমরা দুই সংখ্যাটাকে কতবার যোগ করেছি? চারবার। তো দুই সংখ্যাটাকে আমরা যতবার যোগ করেছি তত দ্বারা যদি গুণ করি, গুণফল কত আসে? আট। দেখো দুইকে চারবার যোগ করার পরে যোগফল কত আসছে? আট। আর দুইকে চার দ্বারা গুণ করার পরে গুণফল কত আসছে? আট। অর্থাৎ এই যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলা হয়। যোগের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয় প্রিয় শিক্ষার্থী? গুণ বলা হয়। তাহলে গুণ কাকে বলে প্রিয় শিক্ষার্থী? যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। গুণফল নির্ণয়ের সূত্র কি? গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা জিনিস খেয়াল করো, সাতকে যখন আমি তিন দ্বারা গুণ করছি, গুণফল কত আসবে? তিন সাতা একুশ। তো প্রিয় শিক্ষার্থী, যে সংখ্যাকে গুণ করা হয় সে সংখ্যাকে বলা হয় গুণ্য। যে সংখ্যা দ্বারা গুণ করা হয় সেই সংখ্যাটাকে বলা হয় গুণক, এবং গুণ করার পর যে ফলাফল পাওয়া যায় সেই সংখ্যাটাকে বলা হয় গুণফল। তো প্রিয় শিক্ষার্থী, গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। প্রিয় শিক্ষার্থী, গুণক কাকে বলে? যে সংখ্যা দ্বারা গুণ তাকে গুণক বলে। গুণফল কাকে বলে? গুণ করার পর যে ফলাফল পাওয়া যায় তাকে গুণফল বলে। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা আরো কিছু তথ্য জানবো গুণ সম্পর্কে। তো যে তথ্যগুলো আমরা জানতে পারলাম, যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে, গুণ ফল নির্ণয় সূত্র গুণ্য গুণ গুণক সমান সমান গুণফল। গুণ্য কাকে বলে? যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। গুণক কাকে বলে? যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে গুণক বলে, এবং গুণ করার পর যে ফলাফল পাওয়া যায় তাকে গুণফল বলে। তো প্রিয় শিক্ষার্থী, এখানে দেখো গুণ্য সাত, গুণক তিন এবং গুণফল একুশ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আরো কিছু জানার চেষ্টা করব, আরো কিছু বেসিক জানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, এখানে খেয়াল করো, প্রিয় শিক্ষার্থী, যে কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলে গুণফল ওই সংখ্যাটাই থাকবে। আবার যে কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্য হবে। তাহলে আমরা কি জানলাম প্রিয় শিক্ষার্থী? যে কোনো সংখ্যাকে এক দ্বারা গুণ করলে গুণফল ওই সংখ্যাটাই হবে, এবং কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল শূন্য হবে। তো প্রিয় শিক্ষার্থী, আরেকটা জিনিস খেয়াল করো, পাঁচ গুণ তিন গুণফল কত হয়? পনেরো। তিন গুণ পাঁচ গুণফল কত হয়? পনেরো। এখানে যে জিনিসটা শেখানোর জন্য এই গুণটা করলাম প্রিয় শিক্ষার্থী খেয়াল করো, এখানে দেখো গুণ্য আছে পাঁচ, গুণক আছে তিন, গুণফল কত হচ্ছে? পনেরো। প্রিয় শিক্ষার্থী, এখানে খেয়াল করে দেখো গুণ্য আছে তিন, গুণক আছে পাঁচ, গুণফল পনেরো। অর্থাৎ এখানে গুণ্য এবং গুণকের যদি স্থান পরিবর্তন ঘটে তাহলে গুণফলের কোনো পরিবর্তন ঘটবে না। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি আজকে তোমরা অনেক কিছুই শিখতে পারছো। পরবর্তী ক্লাসে আরো কিছু শেখানো হবে।